ঢাকা মহানগরীর অনেক এলাকায় এখনও চুরি, ছিনতাই, চাঁদাবাজি ও ডাকাতির মতো ঘটনাগুলো ঘটছে। এসব অপরাধ রোধে পুলিশি তৎপরতা জোরদারের নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার মাইনুল হাসান। প্রশ্ন হলো, এত বছর পর বাংলাদেশে পাকিস্তান থেকে কন্টেইনারবাহী জাহাজ কেন এলো? কেনই বা এটি এত তাৎপর্যপূর্ণ? ওই কন্টেইনারগুলোতে কি আনা হয়েছে তা নিয়েও মানুষের কৌতূহল কম নয়। চট্টগ্রাম কাস্টম হাউসের উপকমিশনার মোহাম্মদ সাইদুর রহমান বলেন, ফেব্রিক্স, চুনাপাথর, সোডা অ্যাশ, পেঁয়াজ, ম্যাগনেসিয়াম কার্বনেট, ডলোমাইট এসেছে ওই কন্টেইনারে। এসব পণ্যের ওজন ছয় হাজার তিনশো সাতত্রিশ টন। এর মধ্যে একশো পনেরো কন্টেইনারে রয়েছে সোডা অ্যাশ, ডলোমাইট রয়েছে ছেচল্লিশটি কন্টেইনারে। কাস্টমস কর্মকর্তারা জানিয়েছে, কন্টেইনারগুলোর মধ্যে বেশিরভাগই টেক্সটাইল শিল্পের কাঁচামাল। এর মধ্যে আরও রয়েছে কাঁচ শিল্পের কাঁচামাল, গাড়ির যন্ত্রাংশ, রং এবং কাপড়ের কাঁচামাল। বিয়াল্লিশটি কন্টেইনারে রয়েছে পেঁয়াজ, চোদ্দটি কন্টেইনারে রয়েছে আলু। এসব পণ্য আমদানি করেছে বাংলাদেশের আকিজ গ্লাস কারখানা, Pacific Jeans, Square Pharmaceuticals, Nasir Glass, X Ceramics, Hafiz Corporation, M R Tradings ইত্যাদি প্রতিষ্ঠান। যুক্তরাষ্ট্রের ডালাস লাভ ফিল্ড বিমানবন্দর থেকে একটি বিমান আকাশে ওড়ার সময় সেটিকে লক্ষ্য করে গুলি ছোড়ার অভিযোগ পাওয়া যায়। শনিবার দেশটির বিমান সংস্থা সাউথ ওয়েস্ট এয়ারলাইন্স এক বিবৃতিতে এই ভয়াবহ ঘটনার কথা জানিয়েছে। ভারতের মণিপুর রাজ্যে আবারও অশান্তি শুরু হয়েছে। গত দুই দিনে সেখানে আরও ছয় জনের মরদেহ উদ্ধারের ঘটনায় উত্তেজনার পারদ বাড়ছে। প্রশাসনের কাছে স্থানীয়দের দাবি, উত্তপ্ত মণিপুরে যত দ্রুত সম্ভব শান্তি ফেরাতে হবে। শুধু তাই নয়, সশস্ত্র জনগোষ্ঠীদের বিরুদ্ধে দ্রুত কঠোর পদক্ষেপের দাবি উঠেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহের সরকারকে চব্বিশ ঘন্টা সময়ও বেঁধে দিয়েছে মেইতেইরা।